পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়ার জন্য ভারতীয় সেনাবাহিনী প্রশংসনীয় ভূমিকা কাজ করছে, যার ফলে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের বিভিন্ন জায়গায় অবস্থানরত ৯টি জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনারা। তারই অঙ্গ হিসেবে বিশালগড় বিধানসভায় বসবাসরত ভারতীয় সেনা জওয়ান পরিবারদের শুভেচ্ছা জানান বিধায়ক সুশান্ত দেব। গত 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীরা ভারতীয় পর্যটকদের উপর নৃশংস হামলায় 26 জন নিরীহ পর্যটককে হত্যা করেছে। এ নিয়ে ভারতীয় সেনা জওয়ানরা পাক জঙ্গি গোষ্ঠীকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েন। রবিবার সকালে বিশালগড় ছনপাড়া এলাকায় ভারতীয় সেনা জওয়ান পরিবারদের শুভেচ্ছা জানান বিধায়ক সুশান্ত দেব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, ভারতীয় সেনা জওয়ানরা পাকিস্তানকে উচিত শিক্ষা দেবে।
পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যে একটা হত্যালীলা চালিয়েছিল 22 তারিখে গত মাসের, তারপরে ভারতীয় সেনা যেই পরাক্রম দেখিয়েছে এবং গোটা বিশ্বের কাছে ভারতকে একটা নতুন জায়গায় নিয়ে গেছে ভারতীয় সেনা। দেশ রক্ষার্থে আমাদের সেনাবাহিনীরা দিনরাত কাজ করছে। আমাদের বিশালগড় বিধানসভার এই ছনপাড়া এলাকা, পৌরসভার 11 নম্বর ওয়ার্ড, এই এলাকায় সংখ্যালঘু অধ্যুষিত এবং এই এলাকার প্রায় প্রত্যেকটা বাড়িতে ডিফেন্সে কাজ করছে। কেউ প্যারা কমান্ডো, কেউ ইন্ডিয়ান আর্মি, কেউ বিএসএফ, কেউ সিআইএসএফ এবং বর্ডারে গুজরাট, রাজস্থান, লাদাখ, কাশ্মীর, অরুণাচল বিভিন্ন এলাকায় থেকে দেশের জন্য কাজ করছে, দেশের সেবা করছে। আজকে আমরা সবাইকে একত্রিত করে এই এলাকার যারা এই সুসন্তানের জন্ম দিয়েছে, রত্নগর্ভা মায়েদের এবং পিতৃতুল্য বাবাদের প্রত্যেককে আমরা সম্মান জানাই।